আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। তারপর চলে আসলাম আমার গার্ডেনে আরও একটি পর্ব নিয়ে। যে পর্বতে দেখবে শুধু টমেটো আর টমেটো, একেবারে আঙ্গুর ফলের মতো ছড়তা, মনে মনে করেন যে একটা আঙ্গুর ফলের বাগানে এমন আর কি। তো মাশাআল্লাহ বেশ ফলন হয়েছে, খারাপ না। অনেক ফ্রেন্ডরা শুধু ঝগড়া করে তাদেরকে কাঁচা টমেটো দেওয়ার জন্য। এখন আমি কখনো কাঁচা টমেটো কাটি না, কারণ টমেটো পাকাই টেস্ট। সবাই চিল্লাচিল্লি শুরু করছে যে দোস্ত কাঁচা টমেটো খাবে, কাঁচা টমেটো কিছু হইলেও দেয়, মানে কিছু সামান্য হইলেও দেয়, চারটা পাঁচটা হইলেও দেয়। অনেকে প্রায় পনেরো ষোলো জনের রিকোয়েস্টে আজকে কিছু কাঁচা টমেটো পারবো আর কি, তাদেরকে দেওয়ার উদ্দেশ্যে তাদেরকেও বলছি আশা নিয়ে যা। তো যদিও পারতে কাঁচা টমেটোগুলো পারতে আবার অনেক কষ্ট হইতেছে, কিন্তু কিছু করার নাই, কারণ সবার রিকোয়েস্টে আমি এটা করতেছি আর কি। কারণ আমি কখনোই কোনো কিছুই কাঁচা বা অল্প সময় ই করি না, মোটামুটি অ্যাকচুয়ালি টমেটো তো পাকলে সুন্দর লাগে এবং খেতে ভালো লাগে, তাই না? যাক, তাদের রিকোয়েস্টে, কারণ বলে ওরা যে এখানে তো পাকা টমেটো আমরা পাই, কিন্তু কাঁচা টমেটো আমরা পাই না। তাদের কতটা একটা যুক্তি আছে, কারণ এখানে কাঁচা টমেটো বিক্রি হয় না, সব যা আমরা পাই সব কয়টাই মাঝে মাঝে রিয়ার দেখা যায় সিজনে কাঁচা টমেটো থাকে, বাট সব সময় পাওয়া যায় না আর কি। তো তাদের রিকোয়েস্ট আছে কিছু টমেটো আমি পেরে নেবো আর কি, তাদেরকে দেওয়ার উদ্দেশ্যে আর কি। যদিও আমার সত্যি আমার অনেক কষ্ট হয়েছে মানে কাঁচা টমেটোগুলো পারতে, একবারই মন মানছিল না যে না না পারিস, মানে একেবারে মনটা দেয় নাই আর কি। তারপর তাদের রিকোয়েস্টের কারণে কি করব, তাদের নিয়েই তো আমি আছি, তাই না? সেজন্য কিছু নিয়ে নিলাম আর কি কাঁচা টমেটো, সেটাই আজকে ধরে তুললাম। আপনারাও দেখুন, আশা করি ভালো লাগবে। আর আমি চাইবো যে আপনারা সবাই গার্ডেন করুন, যারা আছেন আপনারা ইউকেতে, সবার বাড়ির পিছনেই অনেক জায়গা থেকে, সামনেও জায়গা থেকে, পিছনেও জায়গা থাকে, ইচ্ছে করলে কিন্তু আপনারা পারেন। একটা নিজে হাতে লাগাবেন, একটা গাছ বড় হবে, ফুল ফুল দিবে, ফল আসবে, খাবেন, একটা মধ্যে আনন্দে অন্যরকম একটা আনন্দ, যেটা বাসায় প্রকাশ করার মতো না। আর যখন ফল আসবে, ফুল আসবে, তখন মনটাও আনন্দে ভরে যায় একেবারে, কি বলবেন মানে সেরকমভাবে মনটা ভরে যায় আর কি, যে বলার কোনো বাধা থাকে না, এত আনন্দ লাগে। বেশ কিছু পেরে নিলাম দেখুন আপনারা। তারপর আর রিকোয়েস্ট করলো আর পারবো না, এটাই শেষ, এটাই প্রথম, এটাই শেষ। তারপর শেষ পাকলেই টমেটো পারবো, তার আগে আর পারবো না ইনশাল্লাহ। তো মোটামুটি অনেক টমেটো পেরে নিলাম, কারণ সতেরো আঠারো জন ফ্রেন্ড, সবাইকে দিব যে কয়টা করে পরে আর কি, তাদেরকে দেওয়ার চেষ্টা করবো আর কি, সবাই যেন খুশি থাকে আর কি। তো আজকে এই ছিল আমার টমেটো, কিছু পেরে নিলাম আর কি, কিছু করার ছিল না সবার জন্য। যাই হোক, আপনারা দেখুন, ভালো লাগবে। গার্ডেন তো এই বছর নতুন করে আবার শুরু করতেছি, ওগুলো পাবেন, আর এগুলো একটু দেখে নেন, ভালোই লাগবে, খারাপ না। আর আমি চাইবো আপনারা সবাই কিছু না কিছু একটা করেন গার্ডেনে নিজের বাড়িতে।
দেখতে কেমন লাগলো দেখেন, কতগুলো টমেটো পেরেছে গাছ থেকে, আরও কতগুলো টমেটো আছে যেটা দেখবেন নেক্সট পর্বতে পাবেন ইনশাল্লাহ। প্রচুর পরিমাণ টমেটো আছে, মানে বলার বাইরে। যারাই দেখে দেখে তারাই অবাক হয়ে যায় যে টমেটো গাছ এত বড় কীভাবে হলো, একেবারে মাথায় চলে গেছে, এখানে লাউ গাছ বাসে সেখানে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আসবো আরও একটি পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ।